তো আমাদের সঙ্গে রয়েছে ডাক্তার পুকুর সেক্রেটারি কালাদা রয়েছেন। তো আমরা খালি যা শুনতে পেরেছি যে পুকুর ওপেনিং হচ্ছে খুব তাড়াতাড়ি, তো আগে জেনে নিই যে পুকুর কবে ওপেন হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা জানতে পেরেছি যে Konnagar এ ডাক্তার পুকুর ওপেন হচ্ছে, তবে আলটিমেট কবে ওপেন হচ্ছে সেটা কিছু জানতে পারি। তো আজকে যাচ্ছি Konnagar এ, এটাই জানার চেষ্টা করব যে ওপেন কবে হচ্ছে Konnagar ডাক্তার পুকুর। তো আলটিমেট আমরা পৌঁছে গেছি ডাক্তার পুকুরের পাড়ে, যেখানে ডাক্তার পুকুর কমিটি অফিস রয়েছে। দেখতে পাচ্ছেন 423 নম্বর পুকুর উন্নয়ন কমিটি ডাক্তার পুকুর। তো এই হচ্ছে পুকুর পরিস্থিতি দেখলাম। তো আমরা দেখি কমিটির কাউকে পাই কিনা, যার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে পুকুর কবে খুলছে এবং নিয়ম কানুন কত কী চার্জ রয়েছে, কিভাবে সিট বুকিং হবে, সমস্ত বিষয় তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। তো আমরা পুকুরটা দেখছি, পুকুর মোটামুটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রেডি হয়ে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি পুকুর খুলবে, কারণ পুকুর একদম পরিষ্কার। তো আমার কপালটা ভালো আছে, কারণ আমরা পেয়ে গেছি পুকুর কমিটির সেক্রেটারিকে, সেক্রেটারি অর্থাৎ কালাদাকে। তো আমাদের সঙ্গে রয়েছে ডাক্তার পুকুর সেক্রেটারি কালাদা রয়েছেন। তো আমরা খালি যা শুনতে পেরেছি যে পুকুর ওপেনিং হচ্ছে খুব তাড়াতাড়ি, তো আগে জেনে নিই যে পুকুর কবে ওপেন হচ্ছে। এখনও কি ডেট ঠিক হয়েছে?
18ই ফেব্রুয়ারি রবিবার আমাদের পুকুর ওপেনিং হচ্ছে, একদম 100।
মানে এটা কনফার্ম ডেট? আচ্ছা, আর কদিন কী কী বারে চলবে?
এটা চলবে বৃহস্পতি, শনি, রবি আর গভর্নমেন্ট হলিডে।
Government holiday. মোটামুটি মাস 2-3 তো থাকবে রানিং নিশ্চয়ই।
হ্যাঁ, 3 মাস ধরে নিতে পারেন, 3 মাস কম।
আর আর পাস কত রাখা হয়েছে?
পাস আমাদের 1000 টাকায় রাখা আছে, এর থেকে বাড়বেও না কমবেও না।
মানে গত বছর যা ছিল গত 2-3 বছর ধরে তাই একই আছে।
হ্যাঁ, গেলবার যে রেট ছিল আমাদের এই বছরে সেই রেটই থাকবে।
আচ্ছা, বা খুব ভালো কথা। আর বলছি টোপ কী ব্যাপার আছে, টোপের এখানে কী হিসাব,
টোপে এখানে ডাইরেক্ট সুজি অ্যালাউ নেই,
মানে মিশিয়ে করা যাবে?
মিশিয়ে করা যাবে। তারপরে যদি আর 50-50 সেটা যদি আমাদের কাছে অবজেকশন হচ্ছে পাশের শিকারীদের থেকে, তাহলে আমরা সেটা কমিটির থেকে সিদ্ধান্ত নেব।
আচ্ছা, গতবার 4টে ছিপ ছিল, এবারও 4টে ছিপই আছে নিশ্চয়ই।
4টে ছিপি আছে।
আচ্ছা, আর হলো গিয়ে কাঁটা।
আমি যেটা মনে করি, যদি মাছ খায় 4টে ছিপও লাগে না, দুটো ছিপে এনাফ।
আচ্ছা,
যদি আমি 6টা ছিপ ফেলি লাভ আলটিমেটলি লাভটা কিছু হয় না, মানে মাল মেটেরিয়ালসই নষ্ট হয়।
হুম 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 আচ্ছা,
আমার বেটার 4টে ছিপি ফেলেই ভালো।
আর কাঁটার তো কোনো এ নেই, যত খুশি কাঁটা ফেলা যাবে, খালি ভাষা তল ভাষা এগুলো অ্যালাউ নেই।
না, কাটা কোনো ব্যাপার নেই, বাসা অ্যালাউ নেই, তলা বাসা অ্যালাউ নেই, দড়ি এই থাকবে, দড়ি আগে পিছিয়ে হবে না।
দড়ি যা আছে এই মোটামুটি দড়ি এরমই থাকবে। আর বুকিং ব্যাপার হচ্ছে সবাই জানতে চায় যে কীভাবে কোন নাম্বারে ফোন করে বুকিং করবে আর কি নিয়ম আছে।
আমি নাম্বার বলেছি না
বিশেষ কারণবশত ওনার নাম্বারটা আমি দিলাম না, আপনারা আমাকে সরাসরি কল করে ওনার নাম্বার নিয়ে নিতে পারেন, অথবা আমি চেষ্টা করব ডেসক্রিপশান বক্সে ওনাদের কমিটির কারোর নাম্বার দেওয়ার। আচ্ছা, এতে কি 50% দিয়ে বুক করতে হবে তো?
পাবে, আমার কোনো সমস্যা নেই। 50% দিয়ে বুক করতে হবে। অনলাইন নাম্বার দিয়ে, এটাই আমার অনলাইন নাম্বার, এটা অনলাইনেও করতে পারবে।
আচ্ছা, আর মাছ কি কেমন কি রাখা হয়েছে?
মাছ আমি মাঝখানে জাল দিয়েছিলাম, দেখুন আমাদের এখানে যে জালে জেলে আছে, এর রেটটা কম, মাছ পড়ে। তবে এবার আমি ওকে ধন্যবাদ জানিয়েছি, এবার ব্যাপক মাছ, বড় মাছ ফেলেছে। ওই জন্য আমি ওকে বলেছি আমি খুশি হয়ে তোকে মিষ্টি খেতে টাকা দেবো।
হুম,
কারণ আমরা এর আগেও একটা 5,000 টাকার জাল দিয়েছিল, সেও সেরকম কিছু মাছ ফেলতে পারেনি। আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের পুকুরটা খুব ডিপ পুকুর, তো একটু প্রবলেম হয়ে যায়। চটন পুকুরে মাছগুলো ভালো পড়ে।
ঠিক আছে, গতবার তো
মাছ আছে, মাছ আমি ছেড়েছি, কালকেও দিয়েছি, আবার আগামীকাল সোমবার মাছ আসবে আমার।
ঠিক আছে। আর গতবার তো মোটামুটি ভালোই মাছ খেয়েছিল, আশা করবো এবারে ওপেনিংয়ে খুব ভালো মাছ খাবে।
হ্যাঁ, মাঝখানে আমি নভেম্বরে খুলেছিলাম, তাতে বড় মাছ খেলেছি, হয়তো নষ্ট করেছি।
আমরাও
আমি নিজে অ্যাজ এ সেক্রেটারি হিসাবে বলছি, আমি 4টে লাগিয়েছিলাম, দুটো নষ্ট করেছি, দুটো তুলেছি।
কালাকা কিন্তু খুব দুর্দান্ত শিকারি Konnagar এর, আমরা জানি।
হ্যাঁ,
হ্যাঁ, নিজেও শিকারি, তো একজন শিকারি বলে হিসাবে উনি কথা বলছেন, কিন্তু এটা খেয়াল রাখতে হবে।
আমি চাইবো পুকুরে যদি মাছ শিকারিদের মাছ খাওয়ায়, নেক্সট টাইম আমার আজকে 50টা হলে কালকে 70টা সিট হবে। আমি চাইবো শিকারি যাতে কটা মাছ ধরে নিয়ে যাক।
ঠিক ঠিক ঠিক। তো ঠিক আছে, প্রথম সিজন চালু হচ্ছে 18 তারিখই, শুনতে পারলেন যে পুকুর ওপেনিং হবে। তো আশা করবো আমরা থাকবো, আমরাও মাছ ধরবো এই পুকুরে। তো রিপোর্ট জানাবো আপনাদেরকে। তো যেটা জানা গেল যে আগামী 18ই ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার পুকুর ওপেনিং হচ্ছে। যাই হোক, আশা করব পুকুরে মাছ খাবে। আমরা আসবো ওপেনিংয়ে, মাছ ধরবো, জানাবো আপনাদেরকে কি রেজাল্ট হচ্ছে এই পুকুরে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।